ওয়াকিবহাল। এটা আপনারা যেন কোনো রকম কোনো আইন শৃঙ্খলার
জলবদ্ধতা যদি সৃষ্টি হয়ে থাকে তখন ওই, হ্যাঁ
ইউনো মহোদয় তো আছে। ভাই
স্যার স্যার
ভাই, এটা তো আপনি একটু যাচাই বাছাই করেন।
স্যার আমি সরেজমিনে আজকে দিয়ে প্রায় 3-4 দিন আসছি এবং আমরা স্যার এই সবাইকে একটা মেসেজই দিতে চাচ্ছি যে সুশৃঙ্খলভাবে আপনাদের যে প্রয়োজন সেই প্রয়োজন সম্পর্কে সবাই ওয়াকিবহাল। এটা আপনারা যেন কোনো রকম কোনো আইন শৃঙ্খলার ব্যাঘাত না ঘটায় সুন্দরভাবে করেন। আমরা আপনার পাশে আছি, হুইপ স্যার আপনার পাশে আছে। ইভেন আজকে যে জাহিদ ভাই আসলো, সে মানে প্রকৃত ঘটনাটা দেখে গেল স্যার। ওই অনেককে তারা করতেছে কি, ওই স্পটে যারা আসে না তাদেরকে মিসগাইড করতেছে যে না এখানে এই ক্ষতি হয়ে যাচ্ছে, সেখানে সেই ক্ষতি হয়ে যাচ্ছে। আসলে স্যার এখানে হাজার হাজার একর ফসলের জমি মানে এই পানির নিচেই থাকে স্যার।
আপনি এক কাজ করেন, আমাদের গ্রাম্য পুলিশ ভাইরা আছে না,
স্যার আছে স্যার।
ওনাদের প্রোটেকশন নিয়ে এই কাজটা উঠাই দেন।
স্যার স্যার এটা ইনশাল্লাহ জনগণ, হাজার হাজার জনগণ আছে, ওনারা নিজেরা উঠাচ্ছেন, ওনাদের উপরে যেন কোনো মানে ই না আসে, কোনো ক্ষতির বিষয়টাই না আসে, এই জায়গাটা স্যার আমি খেয়াল করতেছি, এনশিওর করছি।
এটা আপনি একটু এনশিওর করেন, আর যদি কোনো হেল্প লাগে আমি তো আছি, আপনি আমারে জানান।
স্যার আপনি তো আছেন স্যার। জি স্যার, জি স্যার।
ঠিক আছে? ওইখানের মানুষজন যদি চায় যে খাল হবে, তাহলে অবশ্যই খাল হবে, কারণ জায়গা তো ওনাদেরই।
স্যার জি স্যার, ওনাদেরই জায়গা স্যার, সবাই চাচ্ছে স্যার।
ঠিক আছে? তো এটা খাল কাটতে ওই 2, 4, 5 জনরা বাধা দিলে ওগুলো কোনো সমস্যা না, ওগুলো আমলে আনা দরকার।
স্যার।
ভাই একটু একটু আর্থিক সমস্যা আছে, একটু সাপোর্ট দিতে হবে।
আচ্ছা, ওইটা আমি দেখতেছি, আপনারা করতে থাকেন, ওইটা
হ্যাঁ, এই যে সমস্ত লোক এইখানে আছে, এই যে সব লোক আছে, এই যে সবাই আছে। আপনার মেসেজটা সকলের কাছে পৌঁছানো হয়েছে।
ঠিক আছে। আমি আসে এবার আর বাড়ি আসলে ওটা দেখে যাবানি, আপনারা কাজটা উঠান, আর যে আর্থিক সমস্যা আছে ওটা আমি উঠাই দিবানি, আমি নিজে কিছু করে দিব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।